Shahadat Hossain Selim, এই যে আসলে আমরা ঢালাও মামলার কথা বলছি এবং আমরা বলছিলাম যে আমরা ৫ আগস্ট পরবর্তী সময় দেখেছি নানানভাবে এরকম ঢালাও মামলা নিয়ে নানান রকম বাণিজ্য হয়েছে, আলোচনা সমালোচনা হয়েছে। মাঝে বেশ কিছুদিন কিন্তু এই ঢালাও মামলার যে বিষয় সেগুলো বন্ধ ছিল, এখন হঠাৎ করে আবার এই ঢালাও মামলা বৃদ্ধি পাচ্ছে, সেটিকে পিছনে আসলে কোনো বড় কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন কি?
দেখুন, আপনার কোনো কোনো রাজনৈতিক দলের নবীন নেতারা বলা শুরু করেছেন যে বিচার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনের নাম মুখে আনা যাবে না। এটা আসলে তাদেরই ষড়যন্ত্র। তারা মামলা যত দেরিতে হবে, বিচার তত দেরিতে শুরু হবে, বিচার শেষ হবে তত দেরিতে, ততদিন পর্যন্ত তারা ক্ষমতা থাকবে। কারণ তাদের মধ্যে ক্ষমতার মোহ একদম মানে ধরে গেছে মোহ মধ্যে। তারা ক্ষমতাকে অনেকে চিরস্থায়ী বন্দোবস্ত হিসাবে ক্ষমতাকে দেখতে চায়। সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে কি, আমরা তো এর আগে কয়েকজন উপদেষ্টার মুখে শুনেছি যে তাদেরকে জনগণ চায়, এই চায়, আওয়ামী লীগ যতদিন পর্যন্ত ক্ষমতা থাকার কথা ছিল তারা ততদিন পর্যন্ত ক্ষমতা থাকবে। যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সারা জাতি ঐক্যবদ্ধ ছিল, সেই স্বরাষ্ট্রমন্ত্রীও বলছেন যে 5 বছরের জন্য তাদেরকে দেখতে চায়। এবং তাদের কি চেহারা দেখতে চায় না তাদের কার্যকলাপ দেখতে চায় না কি দেখতে চায় সেটা বুঝছি না। আবার আজকে প্রমাণিত হলো যে ডক্টর ইউনূস সাহেব রক্তমাংসের মানুষ, তিনিও লোভ লালসার ঊর্ধ্বে নয়। এবং যে কথাটা এখানে প্রমাণিত বা প্রচলিত, যে যায় লঙ্কায় সে হয় রাবণ, ডক্টর ইউনূস সাহেবও বলে বসলেন যে আপনার জনগণ ওনাদেরকে ক্ষমতায় দেখতে চায়। জনগণ কী কারণে ওনাদের ক্ষমতা দেখতে চায় এটা কিন্তু আমাদের বোঝার শক্তি নেই। আমরা মনে করি যে এতে সংকট প্রলম্বিত হবে এবং
ক্ষমতা দেখতে চাই এই কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেননি, তিনি বলেছেন অন্তর্বর্তী সরকারকে সরাসরি চলে যেতে এখনো জনগণ বলছে না।
না না বলছে না, জনগণ তো বলছে না এই কারণে যে ওনারা তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। এই দেখেন, আমার হাতে আজকে 12টি পেপার আছে, মূলধারার পত্রিকা, একটি পত্রিকা একটি পজিটিভ শব্দ নাই এই সরকারের পক্ষে। ঢালাওভাবে বিনিয়োগ বন্ধ, মানুষের হয়রানি, আপনার রাস্তাঘাটে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, তারপর সড়কে বিশৃঙ্খলা। এই সরকার তো কোথাও কোনো মানে উন্নতি দেখাতে পারছে না। গত 8 মাস যাবৎ আপনার এই সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয় ব্যর্থ। আমাদের একটা মাইন্ডসেট ছিল কি, একটা তত্ত্বাবধায়ক সরকার আসে 3 মাসের জন্য, শাহাবুদ্দিন সাহেব 3 মাসের জন্য নির্বাচন করে চলে গেছেন, লতিফুর রহমান চলে গেছেন, হাবিবুর রহমান চলে গেছেন। 111-এর সরকার যখন আসলেন, তারা যখন দেখলেন যে আসলে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের আপনার ওই কতদিন পর্যন্ত ডিউরেশন ওইটা নাই, তারা সেই সুযোগটা নিয়ে 2 বছর পর্যন্ত ছিল এবং 2 বছর পরে তারা কোন পদ্ধতিতে গেছে এটাও আপনারা দেখছেন। এখন কিন্তু মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন কিন্তু আপনার জুমার নামাজ পড়তেও কিন্তু ঘর থেকে বেরোতে পারেন না, জানাজার নামাজ পড়তে গেলেও হেনস্থা হয়। ডক্টর ইউনূস সাহেবের কাছে আর ডক্টর আপনার বিচারপতি শাহাবুদ্দিনের উদাহরণও আছে, ফখরুদ্দিনের উদাহরণ আছে।
জি, আমরা প্রত্যাশা করতে চাই সেই পথে নিশ্চয়ই বাংলাদেশ আর হাঁটবে না।
আমার মনে হচ্ছে যে কি, আমরা যেটা চাই, এই যে সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই এবং নির্বাচনকে প্রলম্বিত করারও কোনো বিকল্প নাই।
জি নিশ্চয়ই।
নির্বাচনটা একমাত্র সমাধান।